বন্ধুরা, প্রতিদিনের মতো আজও ঠিক সন্ধ্যা আটটা আমি আপনাদের সামনে লাইভে এসেছি। আপনারা সবাই যারা যারা লাইভে যুক্ত হয়ে থাকেন প্রতিদিন আমার লাইভে চলে আসেন, লাইভে যুক্ত হয়ে যান, লাইভ দেখতে থাকেন। আপনারা দেখছেন K K TV BASANTI. আজকের আলোচনায় আমি Abdul Momen laskar. আলোচ্য বিষয় এমিনোরিয়া বা ঋতুর অভাব রোগে হোমিওপ্যাথি ঔষধ ফসফরাস ব্যবহার। বন্ধুরা, তার আগে আমি আপনাদের সামনে আলোচনা করে নিতে চাই হোমিওপ্যাথি দর্শন। আজকেরকার দর্শন খুবই গুরুত্বপূর্ণ দর্শন, আজকেরকার দর্শন খুবই প্রয়োজনীয় দর্শন। আপনারা যুক্ত হয়ে যান লাইভে, শুনতে থাকেন। বন্ধুরা, মায়েরা, বোনেরা সবাই লাইভে চলে আসেন, দেখতে থাকেন আজকেরকার দর্শন এবং অতি প্রয়োজনীয় দৈনন্দিন ব্যবহার্য ঔষধ ফসফরাস এর ব্যবহার। আমি লাইভ শুরু করছি। গতকাল বলেছি যে যেভাবে ভিতরে বাহিরে ফান্ডামেন্টাল কজ বা রোগের কারণ লুকিয়ে থাকে এবং প্রকাশ পায়, আজও একটি উদাহরণ আপনাদের সামনে পেশ করে আমি দর্শন আলোচনা করতে চাই। মনে করেন ঘরের ছাদের কার্নিশে, ছাদের উপরে যে দেওয়াল থাকে সেই দেওয়ালে আগাছা তৈরি হয়েছে। এখন ওই আগাছা যদি সময় মতো উৎপাটন না করা যায়, সময় মতো তুলে যদি না ফেলা যায়, তাহলে ওই ঘরে বাস অনুপযোগী হয়ে উঠবে কোনো এক সময়ে। মায়েরা, বোনেরা, বন্ধুরা, তেমনি আপনার আমার শরীরে যদি আগাছা কিছু জন্মায়, সেই আগাছাগুলিকে যদি সময় মতো উৎপাটন করে তুলে দিতে পারি, তাহলে দেখা যাবে শরীর স্বাস্থ্য, মন মানসিকতা সবই সুস্থ আছে এবং জীবনী শক্তিও ভালোভাবে তার বাসস্থান বডিতে বাস করতে পারছে, কারণ আগাছাগুলো ভিতর বাহির থেকে মূল উৎপাটন করে তুলে দেওয়া গেছে। বন্ধুরা, মায়েরা, বোনেরা, অনুরূপ মনে করবেন যে সোরাসিস যে ফান্ডামেন্টাল কজ বা এই আগাছা শরীরের মধ্যে প্রবেশ করেছে, একে যদি তারপরে এ বাহিরে কিছু লক্ষণ প্রকাশ করেছে, এখন সেই বাহিরের লক্ষণটাকে যদি কোনো রকমভাবেই মাস্টার অয়েল জাতীয় মলম লাগিয়ে ওইটাকে আবার চামড়াটাকে একটু ভালো করে নিলেন। কিন্তু গতকাল বলেছি যে ওই আগাছা কিন্তু শরীরের ভিতর থেকে উঠিয়ে দেওয়া যায়নি, ও যেন গোড়া থেকে মুড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার স্কিন বহির্পর্দার উপর থেকে মুড়িয়ে দিয়েছেন, ও কিন্তু ভিতর থেকে আরো গভীর শক্তিশালী হয়ে প্রশাখা শাখা প্রয়োগ করবে এবং শরীরে এর শরীরকে অতি অতি গভীর অসুস্থতার দিকে নিয়ে যাবে। অনুরূপ সিফিলিসিস বা উপদংশ জাতক বিষ শরীরের মধ্যে স্থান নিয়েছে, এখন তার বাগী লক্ষণাদি বাহিরে প্রকাশ করেছে। এবারে ওই স্কিন থেকে ক্রাইসোফেনিক অ্যাসিড বা অ্যাসিড জাতীয় কিছু দিয়ে, বিদাহী জাতীয় কিছু দিয়ে ওটাকে পুড়িয়ে ফেললেন, কিন্তু আসলে যে শরীরের মধ্যে যে জার্ম বা ওই আগাছা প্রবেশ করেছে তা তো আর ধ্বংস করা গেল না।
তাই শরীরকে ও তিলে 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 ক্ষয় করে আরও শক্তিশালী হয়ে উঠে শরীরকে দুর্বল করবে আর জীবনী শক্তিকে ভিতরে বাস করার অনুপযোগী করে তুলবে। বন্ধুরা, মায়েরা, বোনেরা, এবারে মনে করুন সায়াকোসিস বা প্রমেহ বিষ অনুরূপ ভিতরে প্রবেশ করেছে, তার আগাছা বা লক্ষণাদি শরীরের বাহিরে স্কিনের উপরে প্রকাশ পেয়েছে। সেটা হলে হতে পারে টিউমার। আব এইবারে ছুরি দিয়ে, চাকু দিয়ে, অস্ত্র দিয়ে স্কিনের উপর থেকে ওটাকে ধ্বংস করে দিলেন, কেটে দিলেন। দেওয়ার ফলে কিন্তু কখনো আপনি ওটাকে শেষ করতে পারেননি, ও শরীরের অভ্যন্তরে রয়েই গিয়েছে। অনুরূপ ওই আব বা টিউমার আসলে তো রোগ নয়, আসল রোগ হলো প্রমেহ, আসল রোগ বিষ হলো প্রমেহ, সায়াকোসিস ফান্ডামেন্টাল কজ। তাকে যখন ধ্বংস করা যায়নি, সে যখন ধ্বংস হয়নি, সে আরো আরো শক্তিশালী হয়ে শরীরকে দুর্বল থেকে দুর্বলতর করে আরো কঠিন পজিশন তৈরি করতে পারবে। তাই ভালোভাবে সমলক্ষণ দিয়ে ঔষধ পান করে আপনারা যদি ওই সোরাসিস, সাইকোসিস, সিফিলিসিস এই চিররোগ ম্যাজামিক বিষকে ধ্বংস করতে পারেন, তাহলে মূল উৎপাটন হয়ে গেল। তখন শরীর, স্বাস্থ্য, মন, মানসিকতা সবই ঠিকঠাক এবং জীবনী শক্তি সক্রিয়ভাবে তার বাসস্থান বডি বা শরীরের ভিতরে স্বাভাবিকভাবে বাস করতে পারবে। যেমন বলেছি, ওই আগাছাযুক্ত ঘরের গায়ে যে আগাছা হয়েছে, ওই আগাছা প্রথমে বালি সিমেন্টকে খেয়ে খেয়ে যখন গভীরের ভিতরে ঢুকে ইটের ফাঁকে ফাঁকে প্রবেশ করবে, দেওয়ালকে ফাটিয়ে দেবে, তখন কিন্তু আর আপনার ঘরে আপনি যথারীতি বাস করতে পারবেন না। তেমনি জীবনী শক্তি তার জীবন নিয়ে আপনার আমার বডিতে বাস অনুপযোগী অবস্থা যদি তৈরি হয়ে যায়, তাহলে সেও আর বাস করতে পারবে না। মায়েরা বোনেরা, এখন আপনাদের কাছে সেই অনুরোধ যে আমি এই ধরনের স্বাস্থ্য চেতনা বিষয়ক আলোচনা নিয়ে আপনাদের সামনে প্রতিদিন সন্ধ্যা আটটার সময় আসি। সাবস্ক্রাইব করুন, সদস্য হন, লাইক কমেন্ট করুন, শেয়ার করে আরও আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন। যাই হোক, আসি যে আলোচনা করেছিলাম এমিনোরিয়া বা ঋতুর অভাব রোগে হোমিওপ্যাথি ঔষধ ফসফরাস এর ব্যবহারিক লক্ষণ আপনাদের সামনে আলোচনা করব।
সেই আলোচনা হলো ফসফরাস ঋতু বন্ধ হয়ে ঋতু বন্ধ হয়ে ঋতুস্রাব বন্ধ হয়ে কাশির সাথে নাক থেকে, মুখ থেকে, গলা থেকে রক্ত উঠতে পারে, রক্তস্রাব হতে পারে। কখনো কখনো অন্যভাবেও নাক থেকে রক্তস্রাব হতে পারে। একে অনুকল্প ঋতুস্রাব বলে। মায়েরা বোনেরা, ফসফরাসের একটা শারীরিক বৈচিত্র্য আছে। সুন্দর চেহারা এবং লম্বা, পাতলা, ফিনফিনে, যাকে থিন বডি বলা হয়, ফসফরাস এই ধরনের রুগী হয়ে থাকে। যদি এইভাবে ঋতুস্রাব স্বাভাবিকভাবে আসে না আসে, অর্থাৎ ঋতুস্রাব বন্ধ হয়ে অনুকল্প ঋতুস্রাব হতে থাকে বা কাশির সাথে রক্তস্রাব হতে থাকে, তাহলে রোগিণী ধীরে ধীরে যক্ষা বা টিবি হয়ে যেতে পারে। বন্ধুরা, মায়েরা, বোনেরা, এই কয়টি কথা মনে রাখলেই আপনারা ফসফরাস ঋতুস্রাব অভাব বা অনুকল্প ঋতুস্রাবে ব্যবহার করতে পারবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। K K TV BASANTI র সাথে সংযুক্ত হয়ে যান, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন, শেয়ার করুন। যিনি দেখলেন, যারা দেখলেন তাদের ধন্যবাদ, যারা পরে দেখবেন তাদের সকলের একই রকম ধন্যবাদ। আজ এ পর্যন্ত।